যত না তো তারা মানে না দুনিয়া তার আরেকবার আমি প্রতিশ্রুতি আয়া করে তারা দশ আইয়া কোনো কাজ করছে না একটা ভাঙা ইয়া করেছে চলি এটা কইছে লইয়া দিব এরাও নেয় নেয় হ্যাঁ দুইটা নৌকা দিব এডিও করে হ্যাঁ এই মানে মানুষের লোকের দরবার দ্বন্দ্বের ইয়ান দেয়া রাস্তাঘাট দেওয়া মানুষ আসতে পারে মানে না হাত দেওয়া দেয় স্কুলের ভাগ যেতে পারে মানে বিভিন্ন রকমের মানে যা বলবো এখানে ভাষাগুলো ইয়ার না রুজ বিচ পরিষ্কার করে না মাঝে মাঝে আগে গাড়ি এটা পরিষ্কার করে না ওই একটা ভাঙা চলিয়ে আছে এই রাত থেকে না তারা দিঘা নৌকা দিব গেছে দেয় হ্যাঁ